ঘড়িতে তখন প্রায় রাত 11:30। আশেপাশের লোকজন কেউ আর ছিল না বললেই চলে। দূরে টিপটিপ বৃষ্টি পড়ছে আর ঠান্ডায় কুয়াশা চাদরের মতো ঘিরে রয়েছে ল্যাম্পপোস্টের আলো। স্টেশন প্রায় ফাঁকা, শুধু পুরানো একটা টিনের ছাউনি বৃষ্টির শব্দে মাঝে মাঝে কেঁপে উঠছে। অমিত একটি IT ফার্মে কাজ করে। আজ অফিসের প্রেজেন্টেশনের জন্য একটু বেশিই দেরি হয়ে গেছে। কাঁধে ল্যাপটপ ব্যাগ আর চোখে ক্লান্তি। তার একমাত্র চিন্তা, এই শেষ বাসটা ধরতে না পারলে বাড়ি ফেরা প্রায় অসম্ভব। কাল সকালে আবার অফিস আছে। হঠাৎ করেই দূরে একটা বাসের হেডলাইট দেখা গেল। হাঁফ ছেড়ে বাঁচল অমিত। কিন্তু বাস স্ট্যান্ডের কোনায় একটা নিচু বেঞ্চে বসা বৃদ্ধার দিকে চোখ পড়তেই সে থমকে গেল। বৃদ্ধার ময়লা সাদা শাড়ি পরনে আছে, চুলগুলো উস্কো খুস্কো আর মুখটা কেমন ফ্যাকাশে। বাসটা কাছে আসার সাথে বৃদ্ধা ফিসফিস করে বললেন, বাবা, এই বাসটা ধরো না, এই বাসটা ঠিক পথে যায় না। অমিত বৃদ্ধার কথাগুলি পাত্তাই দিল না। ক্লান্তি আর বাড়ি ফেরার তাড়া তার কাছে বেশি জরুরি বলে মনে হয়। এটা তার নিয়মিত বাস রুট, এটা ছাড়া আর তার নিয়মিত অন্য কোনো বিকল্প নেই। বাসের ভিতরে ঢুকতেই অমিতের গা ছমছম করে উঠল। শুধু তিনজন লোক জানালার কাছে বসে আছে। বাসে উঠার পর বাসের ইঞ্জিনের কোনো শব্দ নেই, চাকার কোনো ঘর্ষণ নেই, এমনকি বৃষ্টির শব্দও যেন আর ভেতরে আসছে না। সব যেন কেমন নিস্তব্ধ, অস্বাভাবিক রকমের শান্ত। বাসের ভেতরে হালকা হলুদ আলোটা যেন মিটমিট করছে, আর কাঁচের গায়ে জমে থাকা কুয়াশা বাইরের অদৃশ্যকে আরও অস্পষ্ট করে তুলছে। অমিত একটা বাসের সিটে বসতেই বাসটা চলতে শুরু করে দিল। অমিত জানলার বাইরে তাকাতেই দেখলো যে পথটা তার চেনা সেই পথটা অন্যরকম লাগছে। রাস্তার দুপাশে শুধু ঘন গাছপালা আর জমাট অন্ধকার। অমিতের বুকটা ধরপড় করে উঠল। সে পাশের সিটে বসা লোকটাকে ডাকলো, ভাই, এই বাসটা কোথায় যাচ্ছে? কিন্তু কোনো উত্তর নেই, লোকটা নড়ছেও না। অমিত তার কাঁধে হাত রাখতেই দেখলো হাতটা বরফের মতো ঠান্ডা আর শক্ত। অমিতের ভয়ে হাত পা অবশ হয়ে এলো। সে ড্রাইভার সাহেবকে ডাকতে চেষ্টা করলো, ড্রাইভার সাহেব, বাস থামান, বাস থামান! কিন্তু ড্রাইভারের দিক থেকে কোনো সাড়া নেই। অমিত যখন ড্রাইভারের দিকে ঝুঁকে দেখতে গেল, তখন দেখলো সিটটা ফাঁকা, শুধু একটা আবছা কালো ছায়া স্টিয়ারিং ধরে আছে। আর বাসের ভেতরে থাকা যাত্রীরা, তারা আসলে মানুষ না। তাদের মুখগুলো বিকৃত, চোখগুলো গর্তে ঢোকা, চোখগুলো লাল লাল, আর তাদের শরীর থেকে এক শীতল অন্ধকার ছড়িয়ে পড়ছে। পরের দিন সকালে শহরের পরিত্যক্ত ভাঙাচোরা বাস পাওয়া গেল। ভেতরে কয়েকটা শুধু পুরাতন সিট আর মরিচা ধরা লোহার কাঠামো। অমিতের কোনো চিহ্ন নেই, কেবল তার বাস স্ট্যান্ডের নিচু বেঞ্চে বসে থাকা ল্যাপটপের ব্যাগটাই পড়ে আছে। একটি সাদা শাড়ির ছেঁড়া অংশ বাতাসে উড়ছে।